শ্রীকৃষ্ণের মহামূল্যবান বাণী, জীবন বোঝার শিক্ষা। আজ যে জ্ঞান আপনি পাবেন তা আগে শোনেননি। এই ভিডিওটি দেখে আপনি নিজেকে চিনতে পারবেন, দুনিয়াকে চিনতে পারবেন। তো তার আগে জেনে রাখুন, আপনার এখন দেখছেন Krishna bhakti ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ধর্মীয় ভিডিও পেতে Krishna Bani শুনতে ও ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। শ্রীকৃষ্ণ বলেন, জীবন এক গভীর যুদ্ধক্ষেত্র। যেমন কুরুক্ষেত্র ছিল অর্জুনের জন্য, তেমনি প্রতিটি মানুষের মনে এক যুদ্ধক্ষেত্র আছে। সেখানে শত্রু হল ভয়, সন্দেহ, অলসতা ও আসক্তি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, উদ্ধরেত আত্মনাত্মানং নাত্মানম্বসাদে। নিজের মনকেই নিজের বন্ধু করো, মনকেই শত্রু করো না। অর্থাৎ বিপদে অন্যের উপর নয়, নিজের উপর বিশ্বাস রাখো। কৃষ্ণ বলেন, যে নিজেকে জেতে সে পুরো পৃথিবীকে জেতে। জীবনকে বুঝতে শেখো। সুখ দুঃখ, লাভক্ষতি, জয় পরাজয় সবই সময়ের খেলা। কৃষ্ণ বলেন, সুখে দুঃখে সমভাবে থাকো, এটাই যোগ। অর্থাৎ যিনি সমভাবে সব মেনে নেন তিনিই প্রকৃত যোগী। কঠিন বিপদে নিজেকেই লড়াই করতে হবে, কেউ তোমার যুদ্ধ লড়বে না। যেমন অর্জুনের জায়গায় কৃষ্ণ যুদ্ধ করেননি, শুধু পথ দেখিয়েছেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তুমি তোমার কর্ম করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণকে বিশ্বাস করো। বিশ্বাস মানেই আত্মসমর্পণ। যখন তুমি নিজের অহংকার ছেড়ে ভগবানের হাতে নিজেকে দাও, তখনই দুঃখ দূর হতে শুরু করে। দুঃখ ও কষ্ট দূর হবে। কৃষ্ণ বলেছেন, মা শুচ, ভয় করো না, আমি আছি তোমার সাথে। যে কৃষ্ণে বিশ্বাস করে তার মনে ভয় থাকে না। শেষ বয়সে মুক্তি লাভ। কৃষ্ণের বাণী, যে মৃত্যুর সময় আমাকে ডাকে সে আমার ধামে পৌঁছে যায়। পাপ তাকে ছুতেও পারে না একবারে কৃষ্ণ নামে। অর্থাৎ শেষ মুহূর্তে কৃষ্ণভক্তের মুক্তি নিশ্চিত। পাপ থেকে মুক্তি। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ। সব ধর্ম ও ভয় ত্যাগ করে শুধু আমার আশ্রয়ে এসো, আমি তোমার সব পাপ মোচন করব। যা ঘটে তা মঙ্গলের জন্যই ঘটে। নিজেকে চিনে নাও, তবেই ঈশ্বরকে পাবে। অহংকার যত কমবে, কৃষ্ণ তত কাছাকাছি আসবেন। মন শান্ত থাকলে জীবন সফল হয়। যে ভালোবাসায় ঈশ্বরকে খোঁজে সে পাপ থেকেও মুক্ত হবে। সংক্ষিপ্ত উপদেশ। নিজেকে চিনে নাও, কর্ম করো, কৃষ্ণে বিশ্বাস রাখো। দুঃখ দূর হবে, মন শান্ত হবে, মুক্তি আসবে। দুঃখ করো না কেন দুঃখ করো? তুমি কি সৃষ্টি করেছ যার জন্য কাঁদছ? তোমার কি হারিয়েছে যার জন্য শোক করছ?
তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, আর যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। তাই পাপ পুণ্যের দুনিয়ায়, মায়ার দুনিয়ায় আপন বলে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকেই পাবে। কেউ কারো আপন নয়, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ বিনে। তাই সর্বদা কৃষ্ণ কৃষ্ণ আর কৃষ্ণ নামই জপ করুন। বলুন হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, সবাইকে সঠিক তথ্য জানার সুযোগ করে দিন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেয়ার না করলে আমি এই তথ্য মানুষের কাছে কি করে পৌঁছে দেব বলেন তো? আপনারাই পারেন মানুষদেরকে এই তথ্য জানাতে, তাদেরকে এই তথ্য পৌঁছে দিয়ে তাদেরকে সাহায্য করতে। ভিডিওটি যারা শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।